এই যে কারেন্ট জাল দেখছেন দর্শক ভাইরা, অরিজিনাল ইলিশ ধরে কারেন্ট জাল দিয়া, নদীর ধরে কারেন্ট জাল দিয়া, কোনো ডিম নাই, কোনো ডিম নাই, মোটা ঘরে মোটা, তাজা ঘরে তাজা। কেজি আঠারোশো পঞ্চাশ। যাই চিনে হাই লয়, পদ্মার অরিজিনাল মাছ।
কি অবস্থা, কেমন আছেন টাছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, এই তো আলহামদুলিল্লাহ,
আছেন ভালোই। আজকে আজকে মাছের বেচা কিনা কেমন চলতেছে?
বেচা কিনা আলহামদুলিল্লাহ। এটা খালি করছি, ওই যে খাসি খালি করছি, সব খালি করছি।
সব খালি করে ফেলাইছেন?
আর ওখানে আছে চোদ্দটা মাছ আছে খালি, চোদ্দটা আছে খালি, খালি চোদ্দটা আছে।
চোদ্দটা। আজকে কোন জায়গার মাছ বিক্রি করতেছেন
চাঁদপুর ছাড়া আমি বেশি না, মরিয়া গেলে বা কাইলে চাঁদপুরের মাছ পাইনি, আমি বাসা গেছি গা।
আপনি?
কাইলে চাঁদপুরের মাছ আই নাই বাজারে না।
আচ্ছা আচ্ছা, চাঁদপুরের মাছ আর আপনি বিক্রি করেন না, এটা অরিজিনাল চাঁদপুরের মাছ।
হ্যাঁ, অরিজিনাল চাঁদপুরের মাছ।
আচ্ছা, এটা বোঝার উপায়টা কি? এটা অরিজিনাল চাঁদপুরের?
এই যে অরিজিনাল মাছ হবে একবারে কসকস করে, কসকস, একবারে ডিম ছাড়া হবে, হালকা ডিম হইবে, আর এখানে মোটা হবে, মাথাটা ছোট হইবে।
কসকস করে। হ্যাঁ হ্যাঁ।
দেন মোটা করে মোটা, এটা মোটা করে মোটা, দেখছেন?
আচ্ছা,
হ্যাঁ, কেজি একদম আঠারোশো। এই দেন মোটা করে মোটাই দেন, কসকস করে একবারে তাজা করে তাজা, দেখছেন?
আজকে কত করে বিক্রি করতেছেন?
লাড়ি আর ভাল লাগে আমার কাছে, লাললে কি ভাল লাগে, লাললে কি ভাল লাগে, মোটা কারে কয়। আপনিও লাড়েন, আপনার ভাল লাগবো।
আজকে কত করে বিক্রি করতেছেন? আজকে কত করে বিক্রি হচ্ছে?
একদম আঠারোশো টাকা কেজি।
একদম আঠারোশো।
এমনি ব্যস্ত আঠারোশো পঞ্চাশ, ভিডিওর কারণে একশো পঞ্চাশ টাকা কম।
আচ্ছা,
খালি তেল তেল তেল, খালি তেল, তেলে সব সব করে দেন মাছ। দেখছেন মোটা কারে কয়, একে কার খালি মোটা আর মোটা। দেখেন মাথায় যে গোলায়া করে নিচের দিকে আছে গা, একবার একবার নিচের দিকে এমনি গেছে মাথা, দেখছেন?
খালি মোটা না? হ্যাঁ হ্যাঁ।
এটা হইলো মাথা, অরিজিনাল মাথা হবে গোল ছোট, একবার ছোট মাথা, দেখছেন? মোটা কারে কয়, ডিম নাই পেট নাই। দেখেন মোটা কারে কয়, মোটা, খালি মোটা।
এই বড় সাইজের মাছগুলোর চাহিদা কিরকম আছে?
মানে চাহিদা তো অনেক আছে, কিন্তু কিনতে পারতেছে না কাস্টমার, দাম বেশি।
দাম বেশি।
হ্যাঁ, এটি এটি যদি বারোশো টাকা কেজি হইতো কাস্টমার ফ্রিজ বেড়ে যেত গা।
দাম বেশি হওয়ার কারণটা কি শরীফ ভাই? আজকে দাম বেশি হওয়ার কারণটা কি? মাছের
মাছ কমে গেছে গা, মাছ কম, নদীতে মাছ কম, মাছ হ্যাঁ চোরাই পথে যায়, চোরাই পথে, চোরাই পথে ইন্ডিয়া যাইতেছে গা।
মাছ কমে গেছে, ইন্ডিয়া চলে যাচ্ছে।
এখনো সতর্ক একটু বেশি করে। আগে পরে কই নি আমি, হ্যাঁ বসলে বস পাতা, না বসলে তেজপাতা, কই নাই? কোন কই নাই? আর কত বেশি ছিলেন? পনেরোশো পঞ্চাশ টাকা বেশি এই মাছ, ষোলোশো বেশি সোমবার দিন, বেশি নাই? ভিডিও দেখছেন না? এবার দেখেন আঠারোশো টাকা কেজি বাড়ছে নিকট, কয়টায় বাড়ছে কেজিতে? দুইশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা কেজি বাড়ছে নিকট, বাড়ছে। আমার কথা কাছে মিল আছে? আমি যে আপনার করে কই, আপনারা তো মূল্যায়ন করেন না। যখন দাম একটু কম থাকে আপনি করে কিনতে কই, কিনেন না, কিনেন না। আজকে সব লাভ হয়ে পড়ছে, কেজি একদম আঠারোশো, একদম আঠারোশো, কোনো দামাদামি নেই।
কত করে দিছো?
এক কি তিনশো চারশো। ডিম ছাড়া নিলে ডিম ছাড়া দিব, ডিম আলা ডিম আলা দিব।
একবারে কসকসা, একবারে কসকসা। খালি একমাত্র এই চ্যানেলটা ভাবে সঠিক কথা, যেটা হয় এটাই হয়, কয় দোকানবাজি কথা বলে না। আমি সোমবারে বলি নাই দাম বাড়বে, আমার কথা কি মিথ্যা হয়েছে? দেখেন আমি বলছি দাম বাড়ে, বাড়ছে, ঠিক আছে। আপনাদেরকে আমি সবসময় বলি অরিজিনাল মাছটা হবে মোটা গোল, একবারে গোল। দেখেন হাট হবে হাট, একবারে তা একবার ভাঙ্গে না, দেখছেন? এই দেখেন তীরের মতো দাঁড়া রয়েছে মাছ, তীরের মতো দাঁড়াচ্ছে, তীরের মতো। আমার মাছ ভাঙ্গে না, মস্কায় না, তীরের লান দাঁড়া রয়েছে। আমার মাছ একমাত্র কসকসা ফকফকা, যারা চিনবে হারাই লইবে, টাকার মায়া করে না। আমার মাছ কিনতে গেলে টাকার মায়া করেন না, একশো দিয়ে বেশি খান, ভালো মাছ খান, বুঝছেন?
শরীফ ভাই, আমাদের ভিডিও
আজকে যে জায়গায় বসে আছি এই ঠিক একই জায়গায় বসে আপনি করে কইছিলাম আমি, এখনো সময় আছে কটা মাছ কিনেন। বুধবারও কিনলে সস্তা কিনতে পারতেন, মঙ্গলবারও সস্তা কিনতে পারতেন, সোমবারও তো আপনাকে বলছি আমি নিয়েন নাই, রবিবারে সস্তা গেছে নেন নাই, শুক্রবার বৃহস্পতিবার দাম বেড়ে গেছে গা, শনিবারও দাম বাড়ি থাকবে, রোববার হয়তো একটু কমতেও পারে নাও করতে পারে, তবে কিনলেন রোববারে মেহরবানি করে কটা ফোন দিয়ে zero one six eight five একচল্লিশ পঁয়ত্রিশ তিরিশ। যদি ভালো খেতে চান এই নাম্বারে ইমু খোলা আছে, ভিডিও কল দিয়ে দেখেন মাছ কোয়ালিটি দেখেন, পছন্দ করে একজন লোক পাঠা দিয়ে মাছ ভালো মাছ দিয়ে দিব। আপনি আসতে হবে না কষ্ট করে, আমি ভালো মাছ দিব, আপনি নিজে এসে ভালো মাছ দিতে পারবেন না। সিটারি বাটপারি বড় কারণ বাজারে দুইটা দেখায় ভালো, ভিতরে সব পচা। আর আমার মাছ ভিতরে ভালো থাকে, ভিতরে আরো মোটা মোটা থাকে। এই দাম চাইলে দুই হাজার, নিলে একদম আঠারোশো বিশ টাকা কেজি। রমজান মাছ ধরেন ধরেন টাইট ফিট মাছ, এগুলা ভাঙ্গে না, মস্কায় নাড়ি। এটি অরিজিনাল মাছ, কমে পাবেন ডুপ্লিকেট না, সিটা এঙ্গে পাবেন কম দামে। এক কি চারশো গ্রাম তিনশো গ্রাম, এটি ওজনে খায় না, এটি চাঁদপুর অরিজিনাল। চেহারা দেখছেন, কালারফুল মাছ এগুলা, কোনো লাল গোলা না, ভাঙ্গে না, দেখছেন তীরের মতো দাঁড়াতে, অরিজিনাল মাছ তীরের মতো দাঁড়াতে, ঠিক আছে, কসকস একেবারে। দেখেন ডিম নেই, ডিম আছে, এই ডিম আছে, এই ডিম, এই ডিম নেই, দেখছেন ডিম ছাড়া মোটা কত মাছ দেখেন। হ্যাঁ একদম একদম সাত পার্সেন্ট আমার তো একটা নিয়ে স্যাম্পল হিসাবে নিয়ে দেখেন, ভালো দিয়ে নাকি। আমি শরীফ কেমন বেশি দেখেন, আমার ভিডিও গুলো দেখেন কেমন মাছ বেশি, মানে লাল গোলা একা তেরা, ডিম একদিক মাছ একদিক। আমার মাছ একমাত্র যায় না থেকে দেখেন মোটা কারে কয়, পুতা পুতা ডিম নেই, পুতার মতো মোটা। তেলে তেলে সাদা আছে মাছ, তেলে সাদা আছে। এই যে মাথা এমনি আইছে, আর সূক্ষ্ম হবে মাথা সিজা ইঙ্গে মাথা কম হবে না, একদম আঠারোশো বিশ টাকা, বিশ টাকা একদম দামাদামি নেই। যান না, সব বরফ বড়, সব বরফ, অল্প কটা মাছ পেয়েছি বরফ বড় হনো।
আসল খাইলে আসেন, আসল খাইলে আসেন। শোনেন, যদি মাছ টাইট হয়, টাইট ফিট হয়, একটু মোড়া তাজা হয়, কসকসা হয়, তো জনপটির ভিতরে আসতে এরম করবে, মুহূর্তের মধ্যে আসতে উঠে জায়গা। আর যেটা নরম থাকে থালি এরম করে, আসতে আর ওঠে না, আসতে আর ওঠে না। নরম মাছে আসতে সহজে উঠতে না। আর তাজা হইলে খালি এরম করলেই মাছ আসতে উঠতে যায়। আর মাছ যদি কসকসা হয়, তাজা হয়, কাজের বুয়া আনন্দ নিয়ে কাটে। মাছ যদি নরম পচা হয়, কাজের বুয়া গাইলে আপনি করে, আর এই গালিগুলো আপনি শোনেন না। যে এমন এমন খারাপ মাসে কাজ করতে আইছি, যারা খালি পচা মাছ কম দামে কিনে আনে। আরে দুইটা না কিনে একটা কিনেন, মজা করে খাইতে পারবেন। দশটা না কিনা পাঁচটা কিনেন, ভালো মতো খাইতে পারবেন। হ্যাঁ, বস্তা পায়া বস্তা বেড়ে নিয়ে গেছেন, যা দেন পচা। হ্যাঁ, আবার রান্না করছেন, দেন কি লবণ আর লবণ, কটা কটা, এখন লবণ করে লাগে, এই জন্য লাগে লবণ তো পচা মাছ দিচ্ছেন, এই জন্য কটা, ঠিক আছে? খাইতে পারে দেন কটা লাগে, এই এত লবণ দিছো কে? আরো লবণ হাই বেশি দেয় নাই, লবণ হাই বেশি দেয় নাই, লবণ লওয়া মাছ দিচ্ছেন আপনারা, লবণ ওয়ালা মাছ দিচ্ছেন, এবার কটা লাগে বুঝছেন? হ্যাঁ, এই জন্য চিন্তা নিয়ে তাহলে জিতবেন একমাত্র ইনশাল্লাহ। দুই নাম্বার মাছ বেচা বেশি না অন্য কাছে বলেন, এখনো প্রমাণ দেন। শরীফ ভাইয়ের মাছ গত বছর নিচে পচা হয়েছে, গত বছরের টাকা এখন টেয়া দিয়ে দিব, গত বছরের টাকা এখন ফেরত দিয়ে দিব। আর যদি ভালো হয় দুটা কাস্টমার পাঠায়েন দয়া করিয়া, যদি ভালো দিয়া থাকি দুটা কাস্টমার পাঠায়েন। আমার কাছে দুই কোটা আছে, তুমি দিয়ে যাও। মাছ ভালো বেশি বললে একজনে পাঁচশো টাকা বকশিস দিয়ে গেছে, মাছ খায় মজা পাইছে, পাঁচশো টাকা বকশিস দিয়ে গেছে। আবার অনেকে জানেননি, অনেকের মাছ দিয়া ব্যাগ লয়ে ফেরত আয়, মাছ পচা হয়েছে, এলে ব্যাগ শুদ্ধ লয়ে এক টাকা আছে খাইতারা নাই, পরে দৌড়ে লয়ে আইছে মাসির মাছ। আমার মাছটা কিন্তু আবার খারাপ হয়েছে, পরে আমার তো দুইটা নিয়ে খায়া আমার তো হিরা বিশটা মাছ দিছে। ভালো না হলে নিতে বেড়ায়, ভালো সেদিকে আবার আহে, সেদিকে আবার আহে। দুই নাম্বার পচা মাছ বেশি না, নাম্বার ওয়ান বেশি সবসময়।